আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আপনাদের মধ্য থেকে একটা প্রশ্ন আসছে, প্রশ্নটা হচ্ছে, এটা খুবই গুরুত্বপূর্ণ আমি মনে করি, যে বিসিএস যে 10টা সাবজেক্ট আছে 200 নম্বরের প্রিলিমিনারির ক্ষেত্রে, এই 10 সাবজেক্টের মধ্যে কোন সাবজেক্টগুলো গুরুত্বপূর্ণ বা কোন সাবজেক্টে বেশি ফোকাস করা উচিত বা কোন সাবজেক্টগুলোতে বেশি সময় দেওয়া উচিত। এটা আমি প্রশ্নটার উত্তর অন্যভাবে দিতে চাই, একটু ডিটেইলস আলোচনা করতে চাই। যাদের একদম শার্প এই আনসারটাই দরকার আপনার টু the পয়েন্টে, তারা ভিডিও শেষ 4-5 মিনিট দেখতে পারেন, সেখানে টু the পয়েন্টে আলোচনা করা হবে যে স্পেসিফিক কোন কোন সাবজেক্টের উপর বা কোন কোন টপিকের উপরে ফোকাস করা উচিত আপনাদের, তাহলে বুঝতে পারবেন। তবে যদি আমি একটু ঘুরিয়ে বিস্তারিতভাবে বলি সুবিধার্থে, বোঝার সুবিধার্থে, তাহলে আমি ওভারঅল বলবো যে প্রিলিমিনারির ক্ষেত্রে জব সলিউশনটা খুবই গুরুত্বপূর্ণ। জব সলিউশন কেন গুরুত্বপূর্ণ? প্রিলিমিনারি পড়াশোনা টোটাল পুরোটাই হচ্ছে মুখস্থ নির্ভর। এখন ধরেন 50% প্রশ্ন রিপিট হয়, পিএসসি প্রশ্ন তৈরি করে না নিজে নিজে, ওরা তৈরি বলতে মানে একদম আসমান থেকে নিয়ে এসে দেয় না, ওরা কোনো না কোনো জব সলিউশনের বা যেগুলো প্রশ্ন করে কোনো না কোনো জব সলিউশনে, অর্থাৎ কোনো না কোনো এর বিগত পরীক্ষায় সেই প্রশ্নগুলো হয়ে থাকে। তো জব সলিউশন থেকে রিপিট পাবেন আপনি প্রায় 50%। যদি আপনি 200টা প্রশ্ন থাকে প্রিলিমিনারিতে, দেখবেন যে 100 প্রশ্নের মতো আপনার হচ্ছে বিভিন্ন জব সলিউশন থেকে সরাসরি রিপিট না হলেও ঘুরিয়ে পেঁচিয়ে রিপিট করা 100টা প্রশ্ন। এখন জব সলিউশন মুখস্থ করার ব্যাপারটা, জব সলিউশনটা কেন গুরুত্বপূর্ণ প্রিলি পাস করার জন্য? আপনার যদি কেউ 100টা প্রশ্ন জব সলিউশন থেকে রিপিট হয় বা কমন আসে, সেখান থেকে আপনি যদি জব সলিউশন ভালো করে পড়েন, তাহলে সেই 100 প্রশ্ন আপনি 100 প্রশ্ন থাকে আপনার কমপক্ষে 90টা প্রশ্ন আপনি সঠিক আনসার করতে পারবেন। আমি আবারও বলি, আপনি মনে করেন আপনি জব সলিউশন পড়ছেন একটা মোটাটা, মনে করেন এই জব সলিউশনটা আপনি পড়ছেন একটা জব সলিউশন, এটা এইরকম, সেখান থেকে এখান থেকে আপনার হচ্ছে প্রশ্ন করা হলো 100টা, এই 100টা প্রশ্নের মধ্যে আপনি 90টার আনসার করতে পারেন, আপনি অনায়াসে আনসার করতে পারবেন, এবং যদি ভালো করে পড়ে থাকেন। এবং মনে করেন এটা একটা বই, এটা বেসিক বই, এই বইয়ে হচ্ছে আপনি ভালো করে পড়াশোনা করেছেন এই বইটা, এবং এই বই থেকে 100টা প্রশ্ন করা হয়েছে, বই থেকে, বইয়ের পড়াশোনা থেকে ক্রিয়েটিভ প্রশ্ন 100টা, তো সেখান থেকে আপনি 50টার আনসার করতে পারবেন। এটা মোটা দাগে ওভারঅল বললাম, ব্যতিক্রম থাকতেই পারে, তো সবার ক্ষেত্রে সমানটা হবে না। এখন তার মানে এটা আবার বোঝেন না যে বেসিক বই পড়া যাবে না, বেসিক বই তো খুবই গুরুত্বপূর্ণ, বেসিক ছাড়া তো কোনো কিছুই হয় না। কিন্তু জব প্রিলিমিনারির ক্ষেত্রে জব সলিউশনের গুরুত্ব বোঝানোর জন্য আমি এটা বললাম যে আপনার প্রিলিমিনারিতে জব সলিউশন থেকে যদি রিপিট হয় 100 প্রশ্ন, এখান থেকে আপনি দেখবেন সবাই যেহেতু জব সলিউশন পড়ে এবং এগুলো সহজ লাগে, তো সেখানে দেখবেন সবাই 90টা আনসার করলো, মানে আপনি আনসার করলেন সেখান থেকে 60টা, তাদের থেকে 30 নম্বর পেছায় গেলেন। কথার কথা, 100টা প্রশ্ন যে সবসময় আসবে এমনটা না, আমি বোঝানোর সুবিধার্থে বলছি এটা, যে এই জন্য এখন আরেকটা ব্যাপার আছে, আপনার ভালো স্কুল কলেজ, ভালো বিশ্ববিদ্যালয় পড়ুয়া স্টুডেন্ট, মেধাবী স্টুডেন্ট এবং কম মেধাবী, খারাপ তুলনামূলক পিছিয়ে পড়া স্কুল কলেজ থেকে আপনি পড়াশোনা করেছেন। আমি নিজেও পিছিয়ে পড়া স্কুল কলেজ থেকে পড়াশোনা করেছি। এখন এটা ছোট করছি না আর কি কাউকে। এখন এই যে প্রিলিমিনারির ক্ষেত্রে, প্রিলিমিনারি যেহেতু মেমোরাইজিং বিষয়, মুখস্থ বিদ্যা টাইপের বিষয়, সেখানে আপনার ভালো স্কুল কলেজ তুলনামূলক পিছিয়ে পড়া স্কুল কলেজের স্টুডেন্টদের মধ্যে পার্থক্য খুব একটা হয় না, কারণ যে মুখস্থ করা, এখন মুখস্থ সবাই করতে পারে। আপনি মনে করেন বাংলা সাহিত্য, বাংলা সাহিত্য পুরোটাই মুখস্থের বিষয়। আপনি যদি জপিয়ে মুখস্থ করেন যে আবুল কালাম শামসুদ্দিনের কী কী সৈয়দ শামসুল হক লিখছে পরাণের গহীন ভিতর, হ্যাঁ পরাণের গহীন ভিতর সৈয়দ শামসুল হকের কাব্য, আপনি যদি এভাবে মুখস্থ করেন, তো এটা ক্লাস 5-এর স্টুডেন্টকে আপনি দেবেন একটা বাংলা সাহিত্য বই, ক্লাস 5-এর স্টুডেন্ট বাংলা সাহিত্য সে পড়বে যে এগুলো আবুল কালাম শামসুদ্দিনের, হ্যাঁ এগুলো আবুল হাসানের, এগুলো জীবনানন্দ দাশের, রবীন্দ্রনাথ, নজরুল, যদি সে মুখস্থ করে এবং একটা বুয়েট পড়ুয়া স্টুডেন্টকে যদি মুখস্থ করে দেন, পরীক্ষা নেবেন, সব দুজনের রেজাল্ট কাছাকাছি হবে মুখস্থ বিষয় থেকে নিলে। তো যেহেতু প্রিলিমিনারিতে অনেকটা মুখস্থ বিষয় থাকে এবং এই জব সলিউশনটা পুরোটাই মুখস্থের ব্যাপার, সবাই দেখে মুখস্থ করে, সেখান থেকে রিপিট হলে সবাই আনসার করতে পারে। তো সেখানে যদি আপনি যত মেধাবী স্টুডেন্ট হন না কেন, আপনি যদি জব সলিউশন না পড়ে থাকেন এবং ওই রিপিট প্রশ্নগুলো আপনি ভুল করেন, তাহলে আপনি তাদের থেকে পিছিয়ে পড়বেন। তো এজন্য এই জব সলিউশনের গুরুত্বটা এখানেই বেশি। তো এবং যদি ডিটেলস এখন আলোচনা করি একটু, বোর্ডে যেতে হবে ডিটেলস আলোচনার জন্য। আমরা নৈতিকতা থেকে শুরু করি। নৈতিকতা বিষয়ে যদি বলি, বাংলাদেশে দুই টাইপের স্টুডেন্ট আছে এখানে। একটা টাইপ হচ্ছে নৈতিকতা রিলেটেড কিছু বই এবং বইয়ের লেখকের একটা যে লিস্ট আছে, 1-1.5 পৃষ্ঠা, সেই 1-1.5 পৃষ্ঠা মুখস্থ করেই আর কোনো কিছু পড়বে না, তবুও সে 10-এর মধ্যে 8, 9, এমনকি 10-এ 10ও পায়। এটা এক টাইপের স্টুডেন্ট বাংলাদেশে আছে, শুধু বই এবং তার লেখকের নাম মুখস্থ করে। আর এক টাইপের স্টুডেন্ট আছে যেটা আমি, নৈতিকতা রিলেটেড মানে যেগুলো প্রশ্নই আমি দাগাবো, 5টা দাগালে 5টাই ভুল হয় আমার ব্যাপারে। আমি এটা মানে খুব ডিরেক্ট শিওর না হলে আমি এটা স্কিপ করি, যদি একদমই কমন না, যে বই এবং যে বইয়ের লেখকের নাম ছাড়া আমি খুব একটা দাগাই না, কারণ প্রচলিত আইনের সঙ্গে আমার ওই নৈতিকতাটা যায় না, অ্যাগ্রি করে না। তো এই নৈতিকতা প্রশ্নটা বাদ 10 নম্বর, এই 10 নম্বর আপনাকে কোনো প্রভাব ফেলবে না আপনার পাস ফেলের মধ্যে, কাটমার্কসের মধ্যে। তবে যাদের ওই যে নৈতিকতাটা ভালো যেটা বললাম, না পড়েও হয়, তাদের জন্য একটা স্ট্রং জন হতে পারে। তারপর ভূগোল সহজ করলে সহজ সবাই পারে, কম মাত্র 10 নম্বর তো, আর কঠিন করলে অনেকে পারে না, তো এটা নিয়েও একটু প্যারা খাওয়ার কিছু নাই। মানসিক দক্ষতা 15-র মধ্যে অনেকে 15, 14, 15 বা 13, অনেকে 15, এটা স্বাভাবিকভাবেই, এটা সবার জন্য সেম মানসিক দক্ষতা, এটাও আপনার এভাবে প্রভাব ফেলবে না, ওটা তেমন একটা ভুল হয় না অ্যাক্সিডেন্ট না হলে মানসিক দক্ষতা। এই যে এবার দেখুন এখানে যে 45 নম্বর, আমরা এখানে 35 নম্বর আলোচনা করলাম, ওখানে কোনো ওগুলোর মধ্যে কোনো প্রভাব ফেলবে না। এই যে এখানে যে 45 নম্বর আছে, এই 45 নম্বরের মধ্যে যারা, এগুলো তো যে সাবজেক্টিভ বিষয়গুলো, আইসিটিতে অনেক অনেক ডিপার্টমেন্টে আইসিটি রিলেটেড কিছু পড়ায়, যেমন management information system, BSS subject, সেখানেও আইসিটি রিলেটেড। আমার পাশের রুমমেট ছিল সোহেল ব্যাপারী, ও ম্যানেজমেন্ট ইনফরমেশন অ্যাকাউন্টিং ইনফরমেশন সিস্টেমের স্টুডেন্ট, ও আইসিটির অনেক গভীরের অনেক তথ্য, গভীর প্রশ্ন সে পারে। তো এই আইসিটি বিজ্ঞান যদি কঠিন করে, এখন দেখেন যদি কঠিন করে, দেখেন বিজ্ঞান যারা বিজ্ঞানের স্টুডেন্ট তারা কঠিন করলে তাদের জন্য ভালো হয়, তারা কঠিনগুলো ভালো অ্যান্সার করতে পারে, তাদের বেসিক তো শূন্য থেকে বেস থেকে তারা শিখে আসছে। ম্যাথও সেম, যদি এই সাবজেক্টগুলো, এই তিনটা সাবজেক্ট যদি কঠিন করে পিএসসি, তাহলে আর্টস ব্যাকগ্রাউন্ডের স্টুডেন্ট বা নন সাবজেক্টিভ যাদের বেসিক ভালো না, তাদের এখানে ভালো মার্কস তোলা খুবই কঠিন। তো এই 45 নম্বরের উপরও ডিপেন্ড করা বোকামি। এই 45 নম্বর আসলে তাদের জন্য, বা যারা আর্টস সাবজেক্টিভ, যারা সায়েন্সের স্টুডেন্ট আছে বা তাদের এইসব বিষয়ে ভালো দখল আছে, তারা ছাড়া এসবের উপর কেউ ডিপেন্ড করে না, এগুলো ছেড়ে দেয়া মার্কস, এই 45 মার্কসও ছেড়ে দেয়া। আসল খেলা হচ্ছে এই 120 নম্বরে, আসল খেলা এই 120 নম্বরের মধ্যে। এই 120 নম্বর হচ্ছে আপনাকে ই করে দেবে, বলে দেবে আপনি পাশ করবেন কি পাশ করবেন না। এখন এই 120 নম্বরের মধ্যে যদি আপনি 80% মার্কস ক্যারি করতে পারেন, 80% মানে হচ্ছে 120 8 12 96, 96 না হলেও 90 ধরেন, 80%-এরও কম ধরলেন 90 মার্কস। এই 120 নম্বরের মধ্যে কেউ যদি 90 মার্কসও পায় তাহলে তার জন্য এটা প্লাস পয়েন্ট, পজিটিভ দিক। বাকি হচ্ছে 30 নম্বর, 120। এখন লাস্ট দুইটা বিসিএসে কাট মার্কস ছিল 120-এর নিচে, 115, 14, 16 এরকম। 43 বিসিএসে, 44 বিসিএসে ছিল 122-23-এর উপরে কাট মার্কস, 45, 46 দুটোতে কাট মার্কস অনেক 115, 16 ছিল। যদিও কোচিং ব্যবসায়ীরা তারা স্বীকার করতে চায় না, আমার কাছের ভাই ব্রাদার অনেকেই আছে যারা 115, 16, আমি নিজেও কম মার্কস পেয়ে লাস্টে এটা টিকেছি আমি। দেখেন এই যে যদি 120ও কাট মার্কস আপনি হিসাব করেন, বাকি 30 নম্বর আপনি, বাকি যে 55 নম্বর 80 নম্বর আছে, এই যে এইটা বাদ দিয়ে বাকি যে 80 নম্বর আছে কঠিন সাবজেক্টগুলো বললাম, সায়েন্স, আইসিটি, ম্যাথ, মানসিক দক্ষতা বা ওগুলো থেকে আপনি 30 নম্বর অনায়াসে তুলতে পারবেন। আপনার তো মানসিক দক্ষতায় 15 নম্বর, মানসিক দক্ষতায় আপনি অ্যাক্সিডেন্ট না হলে তো আপনি 12-13 এমনিতেই তুলতে পারবেন। তো বাকি 18-20 নম্বর ওই হয়ে যাবে ওই এগুলো থেকে। যদি আপনি এই 90 এখানে পান, অ্যাটলিস্ট 90 নম্বর এখানে পান, তাহলে আপনার জন্য খুবই ইজি 120 নম্বর তোলা। কাটমার্ক যদি আমরা 120 নম্বর কাউন্ট করি, এর নিচে যদি আপনি এটা 90, 80 থেকে 90 হলেও যদি এখানে আপনার কিছুটা দখল থাকে বাকি সাবজেক্ট 80-র মধ্যে, এই 120-এর মধ্যে আপনার 80 থেকে 90-এর মধ্যেই থাকতে হবে মাস্ট। 80-র নিচে নামলে এটা ভাই সম্ভব না। 80-র নিচে নামলে যদি মিরাকল ছাড়া তার প্রিলি পাস করা পসিবল হয় না। কেন হয় না দেখেন, যদি আপনি এখান থেকে ধরেন 75 আপনি পাইলেন, আপনি এখানে মনে করেন 75 পাইলেন, তাহলে কীভাবে পাস করবেন? আপনাকে এটা হিসাবটা দেখেন, 75 পাইলেন 120-এ, আপনার প্রিলি পাস করতে আরও আপনাকে লাগতেছে প্রায় 45 নম্বর, আপনাকে 45-50 নম্বর লাগতেছে আরও আপনার হচ্ছে প্রিলি পাস করতে। বাকি যে 80টা প্রশ্ন থাকবে এই 120 নম্বর ছাড়া বাংলা, ইংলিশ, বাংলাদেশ, আন্তর্জাতিক, সাধারণ জ্ঞান, এই চারটা সাবজেক্ট ছাড়া বাকি যে 80 নম্বর আছে, এই 80 নম্বরে এমনও হতে পারে যে আপনি 30টা প্রশ্ন নতুন দেখলেন, 30টা প্রশ্ন আপনি দাগাবেনই না, সাহসই করবেন না, আপনি দাগালেন 50টা, বাকি 50টা দাগাইলে এখানে আপনার 10টা তো ভুল হবেই কমপক্ষে। সায়েন্স, তারপর ভূগোল, এই ব্যাপারগুলো, নৈতিকতা, সুশাসন, এগুলো তো ভুল হবে। 10টা প্রশ্ন তো ভুল হওয়া খুবই স্বাভাবিক, খুবই স্বাভাবিক 10টা প্রশ্ন ভুল হওয়া। যদি আপনি 50টা দাগে 10টা আপনার ভুল হয়, 40টা সঠিক হইলেও আপনাকে নেগেটিভ মার্কস গিয়ে আপনার থাকলেও 35 মাত্র। আপনার 75 প্লাস 35 কখনোই প্রিলি পাস করা সম্ভব না, মানে আপনাকে 80-র উপরে পাইতে হবে এই 120 নম্বরে। বুঝতে পারলেন কিনা? এই বাংলাদেশ, আন্তর্জাতিক, বাংলা, ইংলিশ এই চারটা সাবজেক্ট 120 নম্বর, 120 নম্বরের মধ্যে আপনি যদি 80-র উপরে পান তাহলে আপনার পাশ করার পসিবিলিটি আছে, এবং 80% মার্কস পেলে, অর্থাৎ 96, 95 বা 90-এর উপরে পেলে এই প্রিলি ইনশাল্লাহ আপনি ধরে নেন আপনি পাশ করবেন। এই হচ্ছে সাবজেক্ট ভিত্তিক যে আলোচনা। তবে যেটা আমি এর আগেও বললাম যে এগুলো হচ্ছে ভ্যারি করে স্টুডেন্ট ভিত্তিক। যারা সায়েন্স ব্যাকগ্রাউন্ডের স্টুডেন্ট তারা আসলে ওই যে 45 নম্বর দেখালাম ম্যাথ, আইসিটি এবং সায়েন্স, এই 45-এ তারা যদি 40টা দাগায় দেখা যাবে যে 40টার মধ্যে 40টা হয়ে গেছে তাদের জন্য আবার একটু এটা ব্যতিক্রম হতে পারে। কিন্তু ওভারঅল স্টুডেন্টের জন্য বললাম এই 120 নম্বর হচ্ছে কি পয়েন্ট, কি মার্কস আপনার হচ্ছে প্রিলি পাস করার জন্য। আজকে এতটুকুই, আল্লাহ হাফেজ।